আজ তিনটা গরু দেখাবো, কোনো এক্সেস দাম চাবো না। আমার কথা দর্শক দশটা খামারে পাঁচটা হাট বাজার দেখবি, দেখি আমার দামের সাথে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা
আমার গরু যদি কম দামে হয় তাহলে নিতে পারবি, আর না হলে পরে আমার কাছে আসার দরকার।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আবার চলে আসলাম আপনার খামারে। আসার পর তো এবার আরো ভালো ভালো গরু দেখতে পাচ্তেছি। আজকে কয় পিস দেখাবেন?
আজকে গরু দেখাবো হচ্ছে তিন পিস গরু দেখাবো,
তিন পিস গরু দেখাবেন। আচ্ছা আচ্ছা, আজকে যে তিনটা গরু দেখাবেন এগুলা তো সব বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
সব বাচ্চা সহকারে ভালো রেঞ্জের গাবি। এগুলা হচ্ছে সব দুধে মানে জাতে মানে সব ভালো আছে।
জি
আজকে তিনটা গরু দেখাবো। আর এমন করে মনে করো যে হাট বাজার খামার পঞ্চাশটা খামার চ্যালেঞ্জ করে মনে করেন গরু বিক্রি করব। আমার কথা সবার চায় দামে স্বপন ডেয়ারি খামারে কম হইতে হবে।
আচ্ছা, এক কথায় দামে সীমিত দামে থাকবে।
আমার কথা বিভিন্ন দেশ থেকে, হ্যাঁ বিভিন্ন দেশ থেকে আসবে যে একটা গরু পিছিয়ে যে পাঁচ হাজার সাত হাজার দশ হাজার খরচ হয়, সে কমই যদি না পাওয়া যায় তাহলে তো মনে করেন যে এত দূর থেকে বাইরে থেকে সংগ্রহ করে লাভ কি।
জি
আমার কথা এইরকম সুযোগ আজকের পর থেকে সবসময় আমার খামারে থাকবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, আপনার খামার থেকে আসবে, বেশি এক্সেস দাম চাই গরু বিক্রি করবেন না।
না এক্সেস দাম চা গরু বিক্রি করবো না। আর প্লাস হচ্ছে যে দামগুলোর কথা বলি দেবো আজ দর্শকের, আমার কথা দশটা খামার মিলে দেখি তারপরে যেন সরাসরি আমি দাম চালাম আর আমার খামারে আসবে এক সারি, তারপরে দুধে যাতে মানে মিললে এক সারি নিয়ে চলে যাবে।
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম হচ্ছে স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আচ্ছা, তারপরে যে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো।
এটা অনেক পুরাতন খামার, এটা আজ নতুন না, অনেক দিন খামার এটা।
আচ্ছা জি জি অবশ্যই অবশ্যই। তারপরে যে আপনার স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো কিনতে পারবে।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, তো চলেন গরুগুলো এক এক করে দেখায় আর জাতমান দাম এগুলো বিস্তারিত দর্শক ভাইদের জানায়।
জি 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 দেখেন,
কাকা ভিডিওর এক নম্বরে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান, এটা রেড ফ্রিজিয়ান ইন্ডিয়ান গাবি।
ইন্ডিয়ান গাভী।
জি জি জি, অনেক সুন্দর, অনেক জাত মানে দুধেও ভালো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী তো।
আর গরুগুলার বাটগুলা কি দর্শকের দেখাও।
জি জি, দাঁতে কয় দাঁতে গরুটার?
হুম, দাঁতে হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
জি অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
বা এগারোটা দুধ পাচ্ছে হচ্ছে চব্বিশ।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে? চব্বিশ লিটার দুধ তো একদম গ্যারান্টি।
জি একদম গ্যারান্টি।
খামার থেকে এসে দুধ দহন করে নিতে পারবে।
খামার থেকে সাত দিন ভরি এই গরুটা সাত দিন ভরি আসি দোয়ান করে নিতে পারবে। সাত দিন ভরি এগুলা কি জাত দুধের আমার বেশি কিছু মনে করেন বলা লাগবে না, আমার দর্শকেরাই বুঝতে পারবে যে এই গরুগুলা কেমন দুধের রেজাল্ট।
দুধ দুধ তাহলে
দুধ হচ্ছে চব্বিশ কেজি দুধ, কিন্তু ভালো জাতমান ভালো একটা খামারের হাতে পড়লে এই গরুটার কিন্তু আঠাশ সাতাশ আঠাশ দুধ পাবারও মনে করেন আশা।
চব্বিশ কেজি, সঙ্গে তো বাচ্চাও আছে না?
সাথে যে রেড ফ্রিজিয়ান কি একটা বাচ্চা দর্শকের দেখা।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে। আমি একটু গাভীটাকে আগে দেখাইনি দর্শক ভাইদের।
জি জি,
গাভীটার দাঁতে চার খেন, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, তেইশ চব্বিশ লিটার দুধ একদম গ্যারান্টি।
দাঁতে চারটা, দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে, একদম গ্যারান্টি।
বাচ্চারা দেখায় একটু, রেড Friesian বকন বাচ্চা, বয়স কয় দিন?
জি বকন বাচ্চার বয়স আজকে সত্তর দিন।
সতেরো দিন।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। তাহলে এই গরুটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখছি হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার টাকা। সারা বাংলাদেশ হাট বাজার কোনো জায়গায় এই রেটে দিতে পারবে না এরম দামে, একদম দামে সীমিত।
আচ্ছা, দামে একদম সীমিত দাম। হ্যাঁ,
আমার কিনা সস্তা দামে, বেচা সস্তা দামে।
আচ্ছা, এর মধ্যে কি কোনো দাম দরের সুযোগ আছে?
এর মধ্যে সব গরুর দাম দরের সুযোগ নাই বললেই চলতে চলে, হালকা সীমিত সম্মান করা হবে।
সম্মানই করতে পারবেন হালকা কিছু।
জি জি
আচ্ছা, তো এটি ছিল ভিডিওর এক নম্বরে।
জি জি দেখেন,
চলেন দুই নম্বরটা দেখাই। মাশাআল্লাহ কাকা, দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, আনকমন একটা গাভী। এটা কি জাতের?
এটা হচ্ছে জার্সি, এগুলা বাইরের জার্সি।
জার্সি, বাহিরের জার্সি।
জি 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 এগুলা কিন্তু জার্সি, এগুলা দর্শকের বোঝা লাগবে।
এই আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু বাঘাবাড়ি জার্সিও না, এগুলা বাইরে থেকে সংগ্রহ করা।
জি, আচ্ছা
এগুলা মনে করেন অরিজিনালি হচ্ছে বাইরে এইসব গাভিগুলা ইম্পোর্ট থেকে নিয়ে আসা ছিল আগে মানুষ।
আচ্ছা আচ্ছা। দাঁতে কয় দাঁতে এই গাভীটার?
এই গাভিটা চার দাঁত।
চার দাঁতের গাভী, বাচ্চা দিবে, প্রেগনেন্ট,
জি, বাচ্চা দিবার আজ আট দশ বারো দিন সময় আছে,
দশ বারো দিন কার্ড অনুযায়ী টাইম আছে।
টাইম আছে।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বড় একটা বাছনাই করা গরু, পঁয়ত্রিশ প্লাস দুধের গাভী।
এই গাভিটা একটা পঁয়ত্রিশ প্লাস দুধের গাভি, পঁয়ত্রিশ প্লাস দুধের গাভি, পঁয়ত্রিশ প্লাস।
এটা দিত,
আমার কথা হচ্ছে বাচ্চা দিয়ে আমার থেকে দুধ দেখেও নিতে পারবি, দুধ দেখেও নিতে পারবি।
আচ্ছা দুধ দেখেও নিতে পারবে। মাশাআল্লাহ দর্শক দেখেন উলান পালানের ডিল ডাল কি আসছে।
হ্যাঁ, দর্শকের দেখা
আচ্ছা মাজা টাজা একটু দেখায়, অনেক চওড়া মাজা।
এসব মাজা, এসব গাভি, এরম কোয়ালিটির এসব মডেলের গাভি জার্সি কখনো মেলে না। আছে বাঘাবাড়ি, মেলভিটার, এসব গাভি কখনো এত বড় হয় না আর এত দুধের গাভিও না।
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম বাছনাই করা গাভী।
যা বাস না, এসব গাভি মনে করেন লাখে লাখে কোটির মধ্যে এক একটি।
আচ্ছা একটু দাঁড় করানো দর্শক ভাইরে দেখায় ভালো করে গাভীটা দেখেন দর্শক, অনেক বড় একটা গরু।
এই যে
তো এই গরুটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখছি হচ্ছে
ছোট করে বলেন,
ছোট করে। এই গাভিটা আমার কথা হচ্ছে দর্শক সরজমিনে আসেন।
সরজমিন না, আপনি যদি পাঁচ লাখও দাম থাকে আপনার দাম একটা বলেন, যেন সবাই দেখুক যে আপনার কাছে দাম সীমিত দামে পাওয়া যায়।
আর এসব গাভিগুলা তো আসলে কেনা খামার থেকে এগুলা বর্তমানে একটু কম রেটেই কেনা, বুঝছেন, ব্যস্ত কম রেটেই।
জি আচ্ছা আচ্ছা, দাম কেমন?
হ্যাঁ, এটা গাভি নিলে পারে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, দাঁতের চার খেন, দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
গরুটার মাথাটা কি দর্শকের দেখান, দ্বিতীয় টাইম বাচ্চা দিবি। এগুলা যাতে দর্শকের দেখান, এগুলা নোম কান ভরা,
আচ্ছা খুবই সুন্দর একটা কোয়ালিটির গাভী দর্শক দেখেন মাশাআল্লাহ। জি, বা গাভীটা অনেক বড় একটা সাইজের গাভী দর্শক দেখেন।
এগুলা গরু
আচ্ছা তাহলে দুধ দ্বিতীয় টাইম এবার আশা করতেছেন পঁয়ত্রিশ দুধ আসতে পারে।
পঁয়ত্রিশ দুধ আশা করা যায়।
মাশাআল্লাহ। দাম রাখলেন দুই লক্ষ পঁয়তাল্লিশ। তো চলেন তিন নম্বর গরু দেখাই। কাকা তিন নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা গাভী। এটার কালারটা হচ্ছে লাল সাদা, কি জাতের?
এটা ইন্ডিয়ান একটা জার্সি গাবি।
জার্সি গাভী।
জি জি,
আচ্ছা আচ্ছা, জার্সি গাভী। দর্শক দেখেন মাশাআল্লাহ। দাঁতে কয় দাঁত?
দাঁতে দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে দুই দাঁত। বাচ্চা তো দিছে, কি বাচ্চা আছে সাথে?
বাচ্চা দিছে, বাচ্চা করলে সার বাচ্চা, সেই সেই বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন? এই যে বাচ্চাটা কয়দিন বাচ্চার বয়স?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে তেরো দিন,
তেরো দিন বাচ্চার বয়স। অনেক সুন্দর একটা বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা। গাভীটা দাঁতে দুই দাঁত।
দাঁতে দুই দাঁত।
উলান পালানটা একটু দেখায়।
দর্শকের দেখা উলান পালানটা দর্শকের দেখা।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এই গরুটার দুধ পাচ্ছে হচ্ছে দুই বেলা মিলে ষোলো সতেরো আঠারো দুধ পাচ্ছে
আচ্ছা আচ্ছা, দুধ তো প্রতিদিনই তো একটু কম বেশি হয় নাকি?
প্রতিদিন। বলতে গেলে এসব গাভীগুলো হচ্ছে প্রথম বিয়ানে, প্রথম বিয়ানে একটু দুধ কম মারবি, দ্বিতীয় বিয়ানে যায় এসব গরুগুলার আবার দুধে মানে হ্যাঁ প্রথম বিয়ানে।
প্রথম বিয়ান নাকি?
দর্শক দেখো
দুধ ষোলো সতেরো দুধ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে সতেরো আঠারো দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, মাজা টাজা একটু দেখাই দর্শক, অনেক সুন্দর একটা মাজা, চওড়া মাজা।
দর্শকের দেখাও একদম জাতে মানে কি জাত মান, দর্শকের দেখাও। হম
তাহলে দুধের গ্যারান্টি সতেরো আঠারো দুধ একদম গ্যারান্টি, খামার থেকে দেখে নিতে পারবে।
সতেরো আঠারো দুধের। এসব আনকমন, এসব গরু জাতে, এসব গরু লাখে এক আড্ডা এসব জাত মেলে, এসব গরু জাত লাখে এক আড্ডা মেলে, এসব গরু তো পাওয়াই যায় না, এসব গরু হঠাৎ মারি এক আড্ডা।
আচ্ছা, দাঁতে দুই দাঁত, দাঁতে দুই দাঁত, বকনা গাভী একদম দর্শক দেখেন মাশাআল্লাহ।
দাঁতে কেবল গা দুইটা হচ্ছে তাও বক না গাবি। হ্যাঁ দর্শকের দেখাও।
তো এই গরুটার দাম রাখিছেন কেমন?
এই এই গরুটার দাম রাখিছি হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই। দরদাম করতে পারবে কি?
দরদাম করতে পারবি বলতে গেলে সীমিত, মনে করেন না করলেই না। এসব গরু অন্য খামারে দাম চাবেনি দুই লাখ পঁয়ত্রিশ চল্লিশ, বুঝছেন?
আচ্ছা, আপনি সেরকম দাম চাই গরু বিক্রি করেন না।
আমি দাম চাই গরু বিক্রি করবো না।
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জমনি বাচ্চা তমনি গাবি।
আজকে থন ওইটা এরকমই থাকুক, আমি গরুটা ফুল বডি দর্শক ভাইরে দেখাই, দেখেন মাশাআল্লাহ দর্শক।
দর্শকের দেখান, দেখেন নিয়াজ কত দর্শকের দেখান যাতে পদে কি দেখেন, শিংগুলি একদম কুঞ্চি শিং, জাতমান জাক কয়, বাচ্চা ভালো গাবি ভালো, হ্যাঁ সব সব
আচ্ছা, কোনো লাভই কম্বল নাই, অরিজিনাল জাতের গরু দর্শক দেখেন মাশাআল্লাহ। দুধ একদম সতেরো আঠারো গ্যারান্টি।
সতেরো আঠারো গ্যারান্টি। দর্শকের দেখান, এই দেখেন ডোল, একদম ডোল, ডোল না থাকলে কোনোদিন ধান আটে না, সেই ডোল, বুঝছেন?
জি জি, খামার থেকে আসে যে কটা গরু দেখালেন একদম গ্যারান্টি সহ দেখে নিতে পারবে।
যে কটা গরু দেখালাম ইনশাল্লাহ দোয়া, এসব গরুগুলা এসব রেটে কোনো খামারই দিতে পারবে না এতটুকুন গ্যারান্টি।
দাম এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই
আজকে এই তিনটা গরুই কি দেখালেন?
আজকে, এক লক্ষ পঁচানব্বই। সারা হাট বাজার খামার দেখি শুনি লিবি যে সব গরু এক লক্ষ পঁচানব্বই কোনো লোক দিতে পারবে কিনা।
জি,
জমনি সুন্দর বাচ্চা, হ্যাঁ চ্যালেঞ্জ করে দিচ্ছি, জমনি সুন্দর বাচ্চা তমনি মনে করেন গাবি, বুঝছেন?
চ্যালেঞ্জ করে দিচ্ছেন। আচ্ছা, সাথে আছে ষাঁড় বাচ্চা। তো আজকে তিনটা গরুই কাকা?
তিনটা গরুই আজকে।
আচ্ছা।